আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান, সাতছড়ি ন্যাশনাল পার্ক। এটা হচ্ছে একদম প্রবেশ মুখ। সো আজকে আমরা সাতছড়ি উদ্যান ঘুরে বেড়াবো। যে কারণে যাচ্ছি সেটা মূলত সাতছড়ির জঙ্গল ঘোরার জন্য নয়, বরং অন্য একটা উদ্দেশ্য। সো কি জন্য সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাতছড়ির জঙ্গলের ভেতরে না গিয়ে আমরা সাতছড়ির আশেপাশের কিছু সিনারি আমরা explore করব। আমি ছোটবেলা থেকে বেশ কয়েকবার এই সাতছড়িতে এসেছি, কিন্তু সাতছড়ির যে মেইন জঙ্গলটা বা মেইন বনটা, তার চাইতেও বেশি আমার ফেভারিট জায়গা হচ্ছে এইটা, এই সাতছড়ির পাম বাগানটা। এখানে আসলে আমি সাতছড়িতে আসলে এই জায়গাটাতে আসার চেষ্টা করি, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন পাম গাছ রয়েছে, অনেক বড় বড় বিশাল বিশাল পাম গাছ রয়েছে। পাম গাছের যে বিশেষত্বটা সেটা হচ্ছে যে গাছটা দেখতে খেজুর গাছের মতো, কিন্তু তার পাতাটা কিন্তু নারকেলের মতো। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে মুস্তাক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে হচ্ছে শীতকালে হাঁসের মাংস পাওয়া যায়, তো হাঁসের মাংস দিয়ে আপনি এখানে লাঞ্চ করতে পারবেন। সো আজকে আমরা মূলত এই উদ্দেশ্যে এখানে এসেছি। তো দেখি আজকে আমাদের লাঞ্চের মধ্যে কি কি আইটেম রয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে মুস্তাক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পেছন দিকে, যেখানে হাঁস বিক্রি করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পাশে যে বেশ কিছু হাঁস রয়েছে। সো এখান থেকে হাঁসগুলা নিয়ে তারপর এখানে কেটে সাথে সাথে আপনারা ইমিডিয়েটলি এখান থেকে আপনারা হাঁস কেটে তারপর এখানে রান্না করে আপনাকে তারা খাওয়াতে পারবে। আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি একটা টিলার উপরে। সো টিলাটা হচ্ছে সাতছড়ি যে জাতীয় উদ্যান সেটা থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার আরও পশ্চিমে। সো এই টিলাটার বিশেষত্ব হচ্ছে যে এই টিলাটা অনেক উঁচু এবং আমি কিন্তু একদম সমস্ত এলাকা দেখে ফেলতে পারতেছি। আর এই এলাকাটার নাম সম্ভবত সায়দাবাদ ডিভিশন বলে এটাকে। আমরা যখন ঢুকেছিলাম তখন সায়দাবাদ ডিভিশন নামে একটা সাইনবোর্ড ছিল এখানে। এই টিলার উপর থেকে পুরো এলাকাটা একদম পুরোপুরিভাবে দেখা যাচ্ছে।